হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। তোমরা সকলেই জানো যে আমি পুরী ঘুরতে এসেছি। তো পুরীতে আমি ময়ূখ সোনাকে নিয়ে এসেছি, আর তার সাথে অনেক নিয়ে এসেছি ওর জামা কাপড়, ওর খাবার দাবার, সমস্ত কিছু ওর কিন্তু নিয়ে এসেছি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যখনই গোপাল সোনাকে নিয়ে যাও তখন কী কী ক্যারি করো। দেখো, একটা চাদর তো আমি ক্যারি করি, তার উপরে আসন থাকে, কারণ যেখানে সেখানে ভগবানকে বসানো যায় না। আর তার সাথে রয়েছে প্রচুর জামা কাপড়, আর খুব হালকা হালকা জামা কাপড় নিয়ে এসেছি এখানে আমি, যেহেতু প্রচণ্ড গরম তোমরা জানো, আর তাও কলকাতা থেকে পুরীতে একটু তুলনামূলক গরমটা কম। আর যাওয়ার সময় ময়ূখের পাপ্পা ময়ূখের জন্য অনেক মিষ্টি কিনে দিয়েছে তিওয়ারি থেকে, আর প্রচুর বিস্কুট, ভেজ কেক অনেক কিছু কিনে দিয়েছে। আর তার সাথে আমিও প্রচুর খাবার এনেছি। আর ময়ূখের একটা মানে আমার গোপালদেরকে দূরে নিয়ে যাওয়ার জন্য একটা আলাদা ব্যাগ আছে, যেটা রিবক কোম্পানি থেকে আর কি কেনা হয়েছিল। ব্যাগটা ভীষণ সুন্দর, কোয়ালিটি খুব ভালো আর খুব পোক্ত, আর একদম মানে হাওয়া বাতাস ঢোকে। তোমাদেরকে আমি শেয়ার করব। আর যেহেতু তুলসী পাতা আমি ক্যারি করেছিলাম কিন্তু একদম খারাপ হয়ে গেছিলো, তাই তুলসীর মালা ভগবানের ভোগে কিন্তু লাগানো যায়। আর এখানে আমার আরেকটা ছোট গোপুসোনা এসেছিলো, মানে আমি যাদের সাথে আর কি এসেছিলাম আমার রিলেটিভদের সাথে, তো তারাও একটা ছোট্ট গোপাল সোনাকে নিয়ে এসেছিলো এবং তারও কিন্তু সেবা করার আমি সুযোগ পেয়েছি। এটা আমার জীবনের অনেক অনেক বড় পাওয়া। আর এখানে তিওয়ারি থেকে যে লাড্ডুগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো ভগবানকে সকালবেলা অফার করেছিলাম। আর তারপরে দেখো সবগুলো এবারে প্রসাদ সবাইকে আমি দেবো, মানে যারা আমার সাথে এসেছে সবাইকে আমি এরকমভাবে দেবো। আর আমার ভীষণ ভালো লাগছে। আর যে কোনো জায়গায় না, মানে আমি দূরে তো খুব একটা ট্রাভেল করি না, তোমরা তো দেখেছো, মানে আমি অনেক পরে, মানে সেই লাস্ট কবে মনে হয় দার্জিলিং গিয়েছিলাম, আর তারপরে এই এত বড় একটা ট্যুর আমার হলো। সেরকমভাবে আমি কোথাও কোনোদিনও ঘুরতে আমার যাওয়া হয় না দূরে, because আমাদের ফ্যামিলি বিজনেস আছে। আর যেহেতু মার এখন অনেকটা এজ হয়ে গেছে, পায়ের অনেক সমস্যা, নানান রকম শরীরের সমস্যা, তো মাকে ছাড়া আমি সেরকম কোথাও যেতে খুব একটা পছন্দ করি না। তো যেহেতু আমাদের রিলেটিভসরা যাচ্ছিলো, আর বেশ কিছুদিন ধরে আমার মায়াপুর যাওয়ার কথা ছিল, বাট সেটা আমার মায়ের শরীর খারাপের জন্য ক্যান্সেল হয়েছিল, মানে শান্তিপুর থেকে আমার মায়াপুর যাওয়ার কথা ছিল। তো বলে না ভগবান ভক্তের জন্য অনেক ভালো কিছু লিখে রেখেছে, তো মায়াপুরটা হয়নি বলে আমার পুরী ট্রিপটা হলো। তো পুরীটা আমি কোনোভাবেই ক্যান্সেল করতে চাইনি, কারণ পুরীটা আমার ভীষণ একটা ড্রিম প্লেস ছিল, আর যেটা আমার জীবনে পূরণ হয়েছে। এবং কি কি ঘটনা হয়েছে না হয়েছে সমস্ত কিছু লীলা তোমাদের সাথে আমি শেয়ার করব, যে জগন্নাথ প্রভু আমার সাথে কি কি লীলা করেছেন। আর এটা হলো মানে ওই সকাল বিকেল রাত তিন বেলাই তো বিভিন্ন রকমভাবে ময়ূখ সোনাকে সেবা দিয়েছি, গোপু সোনাদেরকে সেবা দিয়েছি। সব কটা ভিডিও আমি অ্যাটাচড করে দিলাম, কারণ এভরিডে এক একটা করে ওরকমভাবে আর দিলাম না। প্রত্যেক দিন যা যা অফার করেছি সেগুলো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
আর পুরীতে গিয়ে এত মজা করেছে গোপুসোনা, কি বলবো তোমাদেরকে। পুরীতে প্রচুর পরিমাণে সমুদ্রে মজা করেছে, স্নান করেছে, প্রচুর ভক্ত গোপুসোনাকে আদর করেছে, ময়ূখ সোনাকে। সেই সব ভিডিও তোমাদের সাথে অনেক তাড়াতাড়ি আসবে। আর because ওখানে আমি সেরকমভাবে নেট কানেকশন পাচ্ছিলাম না, আর যদিও বা ওয়াইফাই পেয়েছিলাম, তার থেকেও বড় কথা প্রচণ্ড আওয়াজ, মানে এত আওয়াজে না আমি ভিডিও এডিট করতে পারতাম না। তার জন্য আমি ঠিক করেছিলাম বাড়িতে গিয়েই আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর প্রত্যেক দিনই আমি জামা কাপড় সুন্দরভাবে মানে চেঞ্জ করে দিয়েছি সবার। এই গোপুসোনারও প্রচুর জামা এনেছিল ওর বাড়ির, মানে ওর মাম্মা আর কি, তো সেরকমভাবে সবাইকে আমি চেঞ্জ করে দিয়েছি। আর সব সময় গোপুসোনার সামনে কিন্তু একটা জলের গ্লাস থাকবেই, আর তুলসীর মালা এরকম ছিল, কারণ তুলসী পাতা তো সেই হিসাবে পাচ্ছিলাম না। আর পুরীতে এসে দেখলাম কোথাও সেরকমভাবে একটু ফুলের মালা পাওয়া যাচ্ছে না, না মিষ্টির দোকান পেলাম, না ফলের দোকান পেলাম, না একটু ফুলের মালার দোকান পেলাম, মানে প্রচুর দূরে দূরে। আর ফুলের মালার দোকান তো আমি গোটা ঘুরে একটা জায়গায় পেয়েছি, তাও বহুত দূরে, আর সেখানে অনেকটা গাড়ি নিয়ে যেতে হবে আর কি। তো ময়ূখ কিন্তু ইস্কনেও প্রচুর সময় কাটিয়েছে, কি কি না হয়েছে না হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করব। মানে পুরী আমার জীবনে একটা মানে স্মৃতির পাতায় রয়ে গেল, মানে এত সুন্দর আমি ওখানে কাটিয়েছি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সব তোমাদের সাথে খুব শিগগিরই আসছে। রাধে রাধে, সবাই ভীষণ ভালো থেকো।